ইরানকে পরাজিত করা একেবারে অসম্ভব। পৃথিবীর কোনো রাষ্ট্রই ইরানের উপর খবরদারি করতে পারেনি। আরব রাষ্ট্রগুলোর মধ্যে একমাত্র রাষ্ট্র ইরান, যার আজ পর্যন্ত কারো কাছে মাথা নত করেনি, কারো দাসত্ব স্বীকার করেনি, কারো গোলামি তারা মেনে নেয়নি। জাপান ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান তারা জানিয়েছে ইরানকে পরাজিত করা অসম্ভব। এর অন্যতম কারণ চারটি। এক নম্বরে রয়েছে ভৌগোলিক অবস্থান। ভৌগোলিকভাবে ইরানের প্রতিবেশী প্রতিটা রাষ্ট্রে মুসলিম। ইরাক দীর্ঘ সাত আট বছর ইরানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, কিন্তু এই যুদ্ধে ফলাফল একেবারে জিরো। ওই সময় ইরাকের শক্তি দুনিয়া কাঁপানো ছিল, তারপরও সাদ্দাম হোসেন ইরান দখল করতে পারেনি। এবার বোঝেন প্রিয় ভাইরা, এরপর তুর্কিরাও ইরানে আক্রমণ করেছিল, কিন্তু ইরানের কোনো কুল কিনারা করতে পারেনি। আমেরিকা বহুবার হুমকি ধমকি দিয়েছিল, কোনো কুল কিনারা করতে পারেনি। ভৌগোলিকভাবে ইরান একটা নিরাপদ রাষ্ট্র। ইরানের বর্ডার কেন্দ্রিক অঞ্চল পুরোটাই পাথরে ঘেরা। ইরান তার বর্ডার কেন্দ্রিক পুরো অঞ্চলে নিজস্বভাবে নিরাপত্তা ব্যারিকেড তৈরি করেছে। দ্বিতীয় যে কারণে ইরানকে পরাজিত করা একেবারে অসম্ভব, তা হচ্ছে ইরান ইতিহাসের ইতিহাসের গত একশো বছর ধরে সর্বশেষ তথ্য রয়েছে, একশো বছর ধরে ইরানের জনগণ ঐক্যবদ্ধ। শিয়া মুসলিম নিয়ে প্রায় সময় দ্বন্দ্ব বাজলেও তারা কিন্তু রাষ্ট্রের নিরাপত্তা কাঠামোর ব্যাপারে তারা শতভাগ ঐক্যবদ্ধ। তৃতীয় যে কারণে ইরানকে পরাজিত করা অসম্ভব, প্রতিবেশী ইরানের যতগুলো রাষ্ট্র রয়েছে কোনো রাষ্ট্রের সাথে ইরানের অত ভালো সম্পর্কও নাই, আবার সম্পর্ক থেকে বেশি দূরত্বও নাই। অর্থাৎ যতটুকু প্রয়োজন ইরান ততটুকুই সম্পর্ক তৈরি করেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইরান তার নিজস্ব কাঠামো নিরাপত্তার ব্যাপারে সর্বদা সজাগ। ইসলামী বিপ্লবের পর আমেরিকা বহুবার চেষ্টা করেছে ইরানে আক্রমণ করতে। যখন তারা দুই হাজার এক সালে আফগানে আক্রমণ করে, দুই হাজার তিন সালে তারা ইরাকে আক্রমণ করে এবং দুই হাজার পাঁচ সালে আমেরিকা এটা চেয়েছিল যে তারা ইরানে আক্রমণ করবে, কিন্তু সম্ভব হয়নি। পুরো প্ল্যান পরিকল্পনা ব্যর্থ হয়। এরপর দুই হাজার সাত সালে আমেরিকা পুরো ন্যাটো ইউনিটকে নিয়ে আক্রমণ করতে, কিন্তু সেটাও ব্যর্থ হয়। ধীরে আমেরিকা দুই হাজার পাঁচ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শতাধিকবার ট্রাই করেছে ইরানে আক্রমণ করতে, কিন্তু তা পারেনি। ইরান ভৌগোলিকভাবে একটা নিরাপদ রাষ্ট্র। যেমন আপনি মাদাগাস্কার বলেন, শ্রীলঙ্কা বলেন, সমুদ্রপৃষ্ঠে একটা রাষ্ট্র, কোন দিক দিয়ে আক্রমণ করবে? স্থলপথে আক্রমণ করা একেবারে অসম্ভব। কিন্তু ইরান এমন একটা রাষ্ট্র, হরমুজ প্রণালী তাদের রক্ষা কবচ হয়ে দেখা দিয়েছে। ইরান তার সামরিক শক্তির প্রায় চল্লিশ শতাংশ হরমুজ প্রণালীর মধ্যে নিযুক্ত করেছে। যখনই কোনো রাষ্ট্র ইরানে আক্রমণের চিন্তাভাবনা করে কিংবা ইরান অবরোধের ব্যাপারে কোনো চিন্তাভাবনা করে, ইরান তাৎক্ষণিক হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, যার ফলে সারা বিশ্বে জ্বালানি সরবরাহ, জ্বালানির দাম কয়েক গুণ বৃদ্ধি পায়। ইরান এই কৌশলটা প্রয়োগ করে আসছে দীর্ঘ সময় ধরে।
দীর্ঘ সময় ধরে এই শক্তিটাকে ইরান ব্যবহার করে হরমুজ প্রণালী। যেমন ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার মধ্যে মালাক্কা প্রণালী রয়েছে, ঠিক তেমনি হরমুজ প্রণালী আরব অঞ্চলের এক রক্ষা কবচ। আমেরিকা বহুবার চেষ্টা করেছিল হরমুজ প্রণালীর দখলে নিতে, এমনকি হরমুজ প্রণালীর এক পাশে রয়েছে ইরান, অপর পাশে রয়েছে ওমান। ওমান সাগরে আমেরিকা চেয়েছিল সামরিক ঘাঁটি নির্মাণ করতে, কিন্তু ইরান হতে দেয়নি। ওই যে বললাম, প্রায় চল্লিশ শতাংশ শক্তি ইরান সামরিক সক্ষমতা ইরান হরমুজ প্রণালীকে কেন্দ্র করে তৈরি করেছে। হরমুজ প্রণালীর আশেপাশে ইরানের বেশ কয়েকটি ডিফেন্স কারখানা রয়েছে, যেখান থেকে বৃষ্টির মতো মিসাইল নিক্ষেপ করা সম্ভব হবে যারা কেউ যদি হরমুজ প্রণালী দখল করতে আসে। হরমুজ প্রণালীর মধ্যে ইরান নতুন করে মাইন বসিয়েছে, যেগুলো সাগরে ভাসমান অবস্থায় থাকে। যখনই ইরান মনে করে কোনো জাহাজকে ডুবিয়ে দিবে, ইরান তাই করে, ইরান তাই করতে পারে। ভৌগোলিকভাবে কোনো রাষ্ট্রই ইরানে আক্রমণ করতে পারেনি। সাদ্দাম হোসেন ব্যর্থ হওয়ার পর পুরো দুনিয়া এটা বুঝতে পেরেছে ইরানে আক্রমণ করে সফল হওয়া যাবে না। আর বেশ কিছু রাষ্ট্র রীতিমতো সামরিক খাতে বেশ নিরাপদ, তার মধ্যে একটা রয়েছে পাকিস্তান। পাকিস্তানের এক পাশে রয়েছে আফগানিস্তান, আরেক পাশে রয়েছে ভারত, ইরান, এই রাষ্ট্রগুলো। কিন্তু পাকিস্তান এমনভাবে নিজেদেরকে তৈরি করেছে, ভারত পাকিস্তান সীমান্তে পাকিস্তান ভারত থেকে উড়ে আসা একটা পাখিকেও জীবিত রাখে না। এটি একটি প্রবাদ বাক্য হলেও কিন্তু ইদানিং এটাই হচ্ছে। পাকিস্তানি যারা শুটার রয়েছে তারা উড়ে আসা প্রতিটা পাখিকেও শেষ করে দিচ্ছে। তারা এটা খুব ভালো করে জানে এখানে আদতে কিভাবে নিরাপত্তা ব্যারিকেড তৈরি করতে হবে। প্রিয় ভাইরা, আফগানিস্তান, আফগানিস্তানও আজ পর্যন্ত কোনো রাষ্ট্র আফগানিস্তানের দাবিদারি করতে পারেনি, আফগানিস্তান দখল করতে পারেনি। প্রিয় ভাইরা, ইরান সে রক্ষা কবচকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করেছে। বর্তমান এমন একটা যুগ, চাইলেই একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রকে দখল করে ফেলতে পারে। পারমাণবিক অস্ত্র থেকে শুরু করে বিভিন্ন অত্যাধুনিক মিসাইলের মাধ্যমে, সমরাস্ত্রের মাধ্যমে, যুদ্ধ বিমানের মাধ্যমে, অ্যাটাক হেলিকপ্টারের মাধ্যমে ইরান নিজস্বভাবে সামরিক শক্তি তৈরি করেছে। ইরানের সামরিক সক্ষমতার প্রায় আশি শতাংশ নিজস্ব প্রযুক্তির মাধ্যমে। এটা বুঝতে পেরেছেন? দিন যত আপডেট হচ্ছে, দিন যত এগিয়ে যাচ্ছে, সময় যত পুড়িয়ে যাচ্ছে, ইরান তত পরিণত হচ্ছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান ষোলোতম, কিন্তু নিজস্ব প্রযুক্তির মাধ্যমে যে শক্তি অর্জন, সে তালিকায় ইরানের অবস্থান চতুর্থ। বুঝতে পেরেছেন? নিজস্ব প্রযুক্তির মাধ্যমে শক্তি অর্জন করা রাষ্ট্রগুলোর তালিকায় ইরান আছে চতুর্থতম অবস্থানে। এক নম্বর আমেরিকা, এরপর রাশিয়া, চায়না, ইরান। যদিও সামগ্রিকভাবে গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে চতুর্থ অবস্থানে ভারত, কিন্তু নিজস্ব প্রযুক্তির মাধ্যমে ভারত কখনোই সক্ষমতা তৈরি করতে পারেনি, কেবলমাত্র ইরান করেছে।
ইরান এমন কিছু মিসাইল তৈরি করছে স্বল্প খরচে, যা আমেরিকাও পারেনি, যা পারেনি রাশিয়া, যা পারেনি চায়না। স্বল্প খরচে মিসাইল তৈরি করে চায়না, কিন্তু চায়নার থেকেও অনেক কম খরচে মিসাইল তৈরি করে ইরান। তাই কোনো রাষ্ট্র যদি ইরান আক্রমণ করে, ইরান কি জবাব দিতে পারে সে সম্পর্কে America, Britain, France, Russia, China এরা খুব ভালো করেই জানে। তাই ইরানকে দখল করা কিন্তু ইরানকে পরাজিত করা একেবারে অসম্ভব। পৃথিবীর কোনো রাষ্ট্র আজ পর্যন্ত ইরানকে দখল করতে পারেনি। আগামী পঞ্চাশ বছরেও পৃথিবীর কোনো রাষ্ট্র ইরান দখল করতে পারবে না। ইসরায়েল হাজারবার লক্ষবার ট্রাই করেছে কূটনৈতিকভাবে, রাজনৈতিকভাবে ইরানের রাজনৈতিক অঙ্গনকে ভেঙে ফেলার জন্য ইসরায়েল বহুবার চেষ্টা করছে মোসাদের মাধ্যমে, তা তারা পারেনি। প্রিয় ভাইরা, তা ইরান শক্তিশালী এক ব্যারিকেড তৈরি করেছে, যা অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোর এর থেকে শিক্ষা নেওয়া উচিত। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।